মনে করেন আপনি একজন মেয়ের সাথে প্রেমের সম্পর্কে আছেন সেটিতে আপনি সাকসেসফুল হতে পারলেন না ফলত আপনি হতাশাগ্রস্ত হয়ে গেলেন ফর্মুলা অনুযায়ী এটি হওয়া উচিত ছিল যে যখন আপনি সাকসেসফুল না হওয়ায় হতাশাগ্রস্ত বা মানসিক কষ্টে আক্রান্ত তখন আপনি কার কাছে ফিরে যাবেন একটু বলেন তো কার কাছে ফিরে যাবেন আল্লাহর কাছে কিন্তু শয়তান এটা চায় না শয়তান চায় এখানে আরো একটা এমন কিছু ইনপুট করতে যেন এই হতাশা থেকে বাঁচতে সে আল্লাহর কাছে ফিরে না গিয়ে আরো পভ্রষ্ট হয় তখন ওখানে বসানো আছে ধূমপান মাদকতা মদ গাঁজা নেশা তাহলে আপনি মানসিকভাবে হতাশ কেন আপনি যে মেয়েকে বিবাহ করতে চাচ্ছিলেন বা যার সাথে প্রেমের সম্পর্ক ছিল আপনি তাকে পাননি তখন মানসিকভাবে হতাশা থেকে বাঁচতে বাই ডিফল্ট জন্মগতভাবে ভাবে আপনার আল্লার কাছে ফিরে যাওয়া উচিত কিন্তু শয়তান চায় আপনাকে একই বৃত্তে ঘুরপাক খাওয়া যায় ফলত আপনার কাছে সে রেডি করে রেখেছে তোমার হতাশা তুমি বিড়ি উঠাও সিগারেট উঠাও মদ পান করো গাঁজা সেবন করো তোমার মানসিক অশান্তি দূর হয়ে যাবে হতাশা থেকে মুক্তি পাবো তখন সে ওই দিকে এগিয়ে যায় কিন্তু ওই দিকে এগিয়ে যাওয়াতে তার মানসিক অশান্তি আরও বাড়ে কিন্তু আবার সে মানসিক অশান্ত কমানোর জন্য আবারও সে নেশাদার দ্রব্যের সাথে জড়িত হয়ে পড়ে এবং এইভাবে একটা সময় ধীরে ধীরে কি হয় পরিপূর্ণভাবে আনপ্রোডাকটিভ মানে তার সকল প্রকার প্রোডাক্টিভিটি উৎপাদন ক্ষমতা ধ্বংস হয়ে যায় মাসুন মানুষও কিন্তু একটা মেশিনের মতো আমরা যদি একটা প্রিন্টিং মেশিন অন করি তাহলে সেখান থেকে কত কাগজ বের হচ্ছে এটি তার উৎপাদন গার্মেন্টস মেশিন অন অন করি তাহলে কত কাপড় সে সিলাই করে দিচ্ছে সেটি তার উৎপাদন আমি একজন মানুষ হিসেবে সারাদিন কি উৎপাদন করছি যেই রিক্সা চালক সকাল থেকে শ্রম করে একশো টাকা ইনকাম করেছে সেও কিছু উৎপাদন করতেছে আমরা ছাত্ররা কি করতেছে আমাদের পরিবারে আমাদের সমাজে আমাদের দেশে আমাদের কি কন্ট্রিবিউশন আছে কি এমন অবদান আছে যেটি আমি বলতে পারবো আমি এটা আমার পরিবারের জন্য করেছি আজকে আমি এই কাজটা আমার দেশের জন্য করেছি আজকে আমি এই কাজটা আমার নিজের জন্য করেছি এটি এটি হচ্ছে প্রোডাক্টিভিটি এবং দুনিয়ার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে জ্ঞানের পিছনে ইনভেস্ট করা আপনি বইয়ের একটা পাতা পড়লেন মানে ওই একটা পাতা আপনি আপনার পিছনে ইনভেস্ট করলেন এটা দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ইনভেস্টমেন্ট তো আমরা আলোচনা করছিলাম শয়তান সময় চায় মানুষের অন্তরকে এইরকম এমন এক বেড়া জালে ফেলে দিতে যেন একটা থেকে বাঁচতে আর একটা অন্যায় লিপ্ত হয় আর থেকে বাঁচতে আর একটা অন্যায় লিপ্ত হয় এইভাবে একটা সময় তার অন্তর এতটা হতাশাগ্রস্ত হয় এতটা বিপর্যস্ত হয় যে আত্মহত্যা ছাড়া তার আর কোনো রাস্তা থাকে না তখন সে আত্মহত্যা করে তাহলে সালাত এই জায়গায় কি ভূমিকা রাখবে মাদকতা দূরীকরণে সালাদ কি ভূমিকা রাখবে অবৈধ সম্পর্ক ক্ষমতার অপব্যবহার দূরীকরণে সালাত কি ভূমিকা রাখবে আমরা শুরুতেই বলেছি এগুলো প্রত্যেকটা শয়তানের পক্ষ থেকে আমাদের অন্তরের উপর তার প্রভাব বিস্তার করার ক্ষমতা তো সর্বপ্রথম আপনাকে আপনার অন্তরের কন্ট্রোলটা নিজের হাতে নিতে হবে আপনার অন্তর এখন আপনার কন্ট্রোলের বাইরে কিভাবে কন্ট্রোলের বাইরে আপনাকে আমি এখনই আপনার বন্ধু এসে আপনাকে বলল চলো আজকে ওখান থেকে একটু ঘুরে আসি ওখানে হচ্ছে গান হচ্ছে অনুষ্ঠান হচ্ছে আপনি কোনো প্রকার বিবেচনা ছাড়া কোনো প্রকার বাস বিচার ছাড়া বলা মাত্রই উঠে গেলেন আপনি হচ্ছেন গোলাম শয়তানের গোলাম আপনার নিজের নাফসের উপর আপনার নিজস্ব কোনো কন্ট্রোল ক্ষমতা নেই আপনি যদি ওই অনুষ্ঠানে যেতেন তা অন্তত আপনার বন্ধুকে বলতেন যে ঠিক আছে তুমি দুই মিনিট থামো আমি একটু ভাবি একটু চিন্তা করি দেখি আজকে আমার কোনো শিডিউল আছে কিনা কোনো হোমওয়ার্ক আছে কিনা আমি যেতে পারবো কিনা দেন আপনার নাফসের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা আছে এখনও কিন্তু ভালো মাত্রই যে আপনি চলে গেলেন আপনার পুরো নাফস শয়তানের গোলাপ আপনি নিজেও জানেন না যে আপনার নফসের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা নেই ঠিক যখন আমরা মোবাইল চালাই তখন আমরা বুঝি কিভাবে আমাদের নাফস আমাদের নিয়ন্ত্রণের বাইরে পড়তে বসলে দুই মিনিট পরই ক্লান্ত পাঁচ মিনিট পর ক্লান্ত দশ মিনিট পর ক্লান্ত কিন্তু ফোন যখন স্ক্রল করি তখন ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় বেরে আসতে পারি না ইউটিউব ফেসবুক টিকটক ইনস্টাগ্রাম রিলস শর্টস ঘন্টার পর ঘন্টা বেরে আসা যায় না তাহলে আমি নিজের অজান্তে ওই জিনিসটার সাথে এমন ভাবে কন্ট্রোল ক্ষমতা নেই তাহলে আমার গোলাম একটু বলেন শয়তানের কেননা এই নাফসের উপর আমার কন্ট্রোল ক্ষমতা নেই কন্ট্রোল ক্ষমতা থাকলে প্রতিবার মোবাইল অন করার আগে আমার ব্রেন আমার মেধা ঠান্ডা মাথায় কাজ করতো আজকে আমার কি কাজ আছে কোন কাজ বাকি আছে এই যারা মোবাইলের নেশায় আসক্ত কম সবাই তো এই ট্রিক্স আরও বহু জায়গায় দেওয়া আছে এবং এটি বাস্তবসম্মত যে ঘুমাতে যাওয়ার আগে মোবাইল না চালানো ঘুম থেকে উঠে মোবাইল না চালানো তাহলে অন্তত আপনার ঘুম থেকে উঠে যদি এক দুই ঘন্টা মোবাইল না চালান আপনার ব্রেনের প্রোডাক্টিভিটি বাড়বে আজকে সারাদিন আমার কি কাজ আছে কিন্তু ঘুম থেকে উঠেই যদি আপনি মোবাইল হাতে নেন আপনি সারাদিনের সব কাজ ভুলে যাবেন তো এইভাবে আমাদের নার্সের উপর শয়তানের কন্ট্রোল আছে আপনি ফেসবুক চালাচ্ছেন কোথাও একজন কেউ কিছু লিখেছে সাথে সাথে ওখানে আপনাকে কমেন্ট করতে হবে আপনি সাথে সাথেই কমেন্ট করে দিচ্ছেন গালি গালাজ নিন্দা দুর্নাম তো এই যে আপনি চিন্তা ছাড়াই কমেন্ট করে দিচ্ছেন এই যে আপনার নাফ শয়তানের গোলাম আপনার কন্ট্রোলে নাই কিন্তু এই প্রত্যেকটা পদক্ষেপের আগে এটা রিলস আসছে রিলস আমি দেখবো না দেখব না পাঁচ মিনিট চিন্তা করার পর রিলসটা দেখব খারাপ প্রিলসি দেখি কিন্তু তাও পাঁচ মিনিট চিন্তা করার পর দেখলাম দশ মিনিট চিন্তা করার পর দেখলাম দেখব না দেখব না তাহলে আমার নাফসের উপর আমার কন্ট্রোল আছে আমি কমেন্টটা করব না করব না এখানে লাইক বাটন দিব না দিব না তাহলে আমার নফসের উপর কোনো কন্ট্রোল আছে কিন্তু চিন্তা করতে পারতেছি আমি তো এই যে আপনার নফসের উপরে কন্ট্রোলটা ফিরিয়ে নিয়ে আসবে সালাদ আপনি বিড়ি খাবেন না খাবেন না এই চিন্তা করার সুযোগ আপনাকে দিবে সালাদ যতক্ষণ আপনি সালাতে না যাবেন ততক্ষণ কোনো দিন আপনি চিন্তা করার সুযোগটাই পাবেন না যে আমি আজকে সিগারেট খাওয়া বন্ধ করবো না খাবো খাচ্ছেন তো খাচ্ছেন খাচ্ছেন তো খাচ্ছেন খাচ্ছেন তো খাচ্ছেন ফ্রেন্ড সার্কেলের সাথে পড়ে গেছেন একটা লুপের মধ্যে পড়ে গেছেন একটা বৃত্তের মধ্যে পড়ে গেছেন আর বের হয়ে আসতে পারছেন না কিন্তু এখান থেকে বেরে আসার রাস্তা তৈরি করে দিবে সালাদ কিভাবে সালাদ একটা অ্যাক্টিভিটি একটা কাজ সালাত এমন কিছু না যে বিরত থাকা এটা না সালাত আদায় করতে হলে অনেক কিছু করতে হয় উজু করতে হয় প্রস্তুতি নিতে হয় আবার জামাতে সালাত আদায় করলে মসজিদে যেতে হয় এই যে উজু করা থেকে মসজিদে যাওয়া থেকে প্রত্যেকটা ধাপ আপনি আপনার হৃদয়ের বিরুদ্ধে ফেলতেছেন ইউ আর ফাইটিং আপনি যুদ্ধ করতেছেন আপনার নফসের ওপর যে শয়তান আছে সেই শয়তানের বিরুদ্ধে প্রত্যেকটা ধাপ আপনার রুম থেকে বের হয়ে উজু করতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা ধাপ শয়তানের বিরুদ্ধে যাচ্ছে কেন সে আপনাকে যে দিতে চায় না আপনি যাচ্ছেন আপনার মন চাচ্ছে না তারপরেও যাচ্ছেন আপনার অন্তর চাচ্ছে না তারপরেও যাচ্ছেন গোটা পৃথিবীর আর দশটা পনেরোটা বিশটা জরুরি কাজ আপনার উপর চেপে বসেছে তারপরও যাচ্ছে উজু করা থেকে মসজিদে আসা থেকে জামাতে সালাত আদায় করে থেকে বের হয়ে যাওয়া পর্যন্ত তার যখন আপনি একটা সালাত সম্পূর্ণ করলেন তখন আপনি প্রতিষ্ঠিত করলেন প্রমাণিত করলেন যে আপনার নাফসের আপনি মালিক এবং আপনার নাফ আপনার সিদ্ধান্ত মানতে বাধ্য শয়তানের পায় এই প্রসেসের মধ্যে যখন আপনি কন্টিনিউলি যেতে থাকবেন আল্লাহর নবী কিন্তু এমনি বলেননি যে টানা চল্লিশ দিন কেউ যদি তাকবীরে তাহরিমার সাথে মসজিদে আদায় করে তাহলে সে জাহান্নাম থেকে মুক্ত মোনাফিকি থেকে মুক্ত এটা কিন্তু এমনি বলা হয়নি এটা সাইকোলজিক্যালি উনি জানেন মানুষের সাইকোলজি যেহেতু আল্লাহ সবচেয়ে ভালো বুঝে আর আল্লাহ মোহাম্মদ ইসলামকে শিক্ষা দিয়েছে সেহেতু উনি খুব ভালো বোঝেন যে টানা চল্লিশ দিন পাঁচক তো সালাত মসজিদে জামাতে আদায় করা মানে দুইশোটা সালাত আদায় করা আর দুইশোটা সালাত মানে দুইশোটা যুদ্ধ শয়তানের বিরুদ্ধে এবং কন্টিনিউয়াস ধারাবাহিক একটার পর একটা একটার পর একটা একটার পর একটা একটার পর একটা দুইশোটা যখন দুই সপ্তাহ সালাত আপনি মসজিদে চলে আসলেন তখন অন্তত আপনি সাথে সাথেই কোনো কাজ করবেন না ওই বন্ধু এসে বলল চল আটটাই যাই এইটা আর আপনার দ্বারা হবে না কেন আপনার অন্তর প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে গেছে আপনার অন্তরের উপর আপনার কন্ট্রোল প্রতিষ্ঠিত হয়ে গেছে এখন আপনি বলবেন আচ্ছা থাম আমি পাঁচ মিনিট ভাবি আজকে যাবো কি না এখানে কমেন্টস কি না আমি একটু দশ মিনিট ভাবি আজকে বন্ধুর সাথে সিগারেট খাবো না এটা দশ মিনিট ভাবি আজকে অমুক মেয়েকে ফোন করব কি না মেসেজ দিব কিনা একটু পাঁচ মিনিট ভাবি তারপরে মেসেজ ফোন মানে এখন আপনার উপর আপনার কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠিত তাহলে আমাদের যে বিষয় ছিল যুব সমাজের অবক্ষয়ের কারণ ও প্রতিকার আমি বললাম কি করলে যুবক সমাজের চরিত্র উন্নত হবে ওইটা না করাটাই অবক্ষয়ের কারণ তার এক নম্বরে আমরা আলোচনা করেছি সালাত এবং কিভাবে আপনার কমাতে পারে তা জন্য এত লম্বা আলোচনা করলাম আর শয়তানের তো বিস্তারিত আলোচনা বহু বক্তব্য করেছি সেখান থেকে আপনারা শুনে আজকে একটু বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করলাম সালাদ কিভাবে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে এবং মাদকতা নেশা সুইসাইড অবৈধ সম্পর্ক ইত্যাদি থেকে বাঁচাতে আমাদেরকে সহযোগিতা করতে পারে